miraj afridi, তাকে আমরা চিনি না এরকম কোনো মানুষ নাই, প্রত্যেকটা মানুষই আমরা তাকে চিনি। সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও করে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট ব্লগ ভিডিও করে, এমনকি পানিতে হইয়া বয়া শুইয়া বউকে নিয়ে সে ভিডিও করে। এই জায়গার মধ্যে বন্যার্ত মানুষে এত কষ্ট করছে, যেই জায়গার মধ্যে বন্যার্ত মানুষের হাহাকার চিৎকার কত কিছু করছে, এই মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে গিয়ে সে কি করতেছে, সে ভিউ কামানোর জন্য ব্লগ ভিডিও করে। সে কি এই জায়গার মধ্যে ত্রাণ দিতে গেছে নাকি ওই জায়গার মধ্যে ভিউ কামানোর জন্য গেছে রে ভাই? আমি তো মনে করতেছি সে ওই জায়গার মধ্যে ভিউ কামানোর জন্য গেছে, আর নাই তো সে এই জায়গার মধ্যে কেন গেছে? তার তো ওই জায়গার মধ্যে কোনো ধরনের কোনো কাজ নাই, সে কি কোনো ধরনের কোনো কাজ করতে পারবে রে ভাই? সে নিজে একজন অচল মানুষ, সে যদি পানিতে পড়ে যায় তাহলে তাকে দুইজন লাগবে টেনে তোলার জন্য, তার পেছনে দুইটা মানুষ সবসময় লেগে থাকতে হবে, তার যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সে যেন সবসময় সেভে থাকতে পারে। ওই জায়গার মধ্যে সে গেছে মানুষের সামনে একটা আলোচনায় আসার জন্য।
তো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে
ভিউ কামানোর জন্য যে মানুষে কত দান্দা করে, ভিউ কামানোর জন্য যে মানুষে কত টেকনিক কোজে, ভাইরাল হওয়ার জন্য যে মানুষ অনেক কিছু করতে পারে, সেও কিন্তু ওই জায়গার মধ্যে গেছে ভাইরাল হওয়ার জন্য। বাংলাদেশে বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা গেছে ওই জায়গার মধ্যে সহযোগিতা করার জন্য। miraj afridi মনে একটা জিনিস চিন্তা করতে লাগলো,
লাইফ জ্যাকেট পরে নিলাম, কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায়,
সবাই যেহেতু ওই জায়গার মধ্যে ত্রাণ নিয়ে গেছে, আমিও কিছু ত্রাণ নিয়ে যাই। আমি যখন কিছু ত্রাণ নিয়ে যেয়ে যাব তখন কিন্তু মানুষের মধ্যে একটা আলোচনায় আসতে পারবো। আমার ভাই একটা কথা হচ্ছে, তুই যে ওই জায়গায় গেলে তুই ওই জায়গার মধ্যে কি করবি, তুই কি কোনো কাজ করতে পারবি?
যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন তাহলে একবারে জীবন লালে লাল।
ওকে দুইজন লাগে নেমে টেনে ওঠানোর জন্য, তোর পিছনে দুইটা মানুষ লাগে, তোরকে সহযোগিতা করার জন্য তোর পিছনে দুইটা মানুষ লাগবে, এরকমভাবে তোকে নেমে টেনে ওঠানোর জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে তুই ওই জায়গার মধ্যে না তোর হাত আছে না তোর কোনো কিছু আছে, তুই যদি পানিতে ভাই পড়ে যাস তাহলে তো তুই ডুবে যাবি।
আমার তো ভয় লাগতেছে ভাই যদি পড়ে মারা যায়।
নাম নাম নাম।
তোর থেকে কত ভালো ভালো মানুষ ওই জায়গার মধ্যে গিয়ে সে স্রোতের সাথে ভেসে যাচ্ছে, আর তুই গেছিস ওই জায়গার মধ্যে মানুষকে ত্রাণ দেওয়ার জন্য। আসলে তো তুই ত্রাণ দিতে গেছিস না, তুই গেছিস ওই জায়গার মধ্যে একটা আলোচনায় আসার জন্য। তোর কিছু ভিউর দরকার, তোর পেজের রিস্ক কমে গেছে, এই কারণে ওই জায়গার মধ্যে গেছিস তুই পেজের ব্রিজ বাড়ানোর জন্য।
শুধু তাই নয়, আমার শ্বশুরবাড়ির
এখন অনেকে বলবেন যে ভাই আপনি কি করছেন, আপনি তো কোনো কিছু করলেন না, আপনি তাকে নিয়ে এসে এরকমভাবে আলোচনা করতেছেন, তার কারণ নাকি? আরে ভাই আমার টিম আমি পাঠিয়ে দিয়েছি, আমার বিষয় নিয়ে এসে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমার পক্ষ থেকে যে টিমটা যাওয়ার কথা ছিল ওই টিমে কিন্তু ওই জায়গার মধ্যে সব ধরনের কাজ করতেছে।
কফি।
এমনকি আমি ওই জায়গার মধ্যে গিয়েছিলাম, আমার প্রাপ্য যেটা আমার কর্তব্য যেটা ছিল ওইটা কিন্তু আমি ওই জায়গার মধ্যে করে আসছি। আমার বিষয় নিয়ে এসে আপনাদের কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না। কিন্তু miraj afridi সে গিয়েছে কিসের জন্য ওই জায়গার মধ্যে?
যে এইরকম একটা ছেলেকে বিয়ে করেছো,
সে বউ নিয়ে এসে ব্লগ ভিডিও করতো, বউ নিয়ে এসে কন্টেন্ট তৈরি করতো, বউকে মানুষদের দেখাইতো, দেখায় সেটা টাকা ইনকাম করতো, সেটাই ভালো ছিল। কিন্তু এখন একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলেন, যেহেতু মানুষে ওই জায়গার মধ্যে গিয়েছে বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য, আমি যদি ওই জায়গার মধ্যে যাই তাহলে আমিও ভাইরাল হতে পারবো।
আর এই যে আমাগরে জলপথ বোট
এই কারণে কিন্তু মূলত সে ওই জায়গার মধ্যে গিয়েছে। ভাই তোকে একটা কথা বলি, তোর দুইটা হাত নাই, তুই যেহেতু দুইটা হাত নাই, তুই তো বাড়ির মাঝে বসে থেকে তুই মানুষদেরকে অর্ডার দিতে পারতি, মানুষদেরকে তুই পাঠাতে পারতি। আমার মতন আমি একটা টিম যেরকমভাবে পাঠিয়েছি, তুইও একটা টিম এরকমভাবে পাঠাতে পারতি তোর পক্ষ থেকে।
নৌকাতে নামানোর জন্য এর
বরঞ্চ তুই ওই জায়গার মধ্যে গিয়েছিস মানুষদেরকে দেখানোর জন্য, মানুষ যেন তোকে একটু সাপোর্ট করে, মানুষ যেন তোকে বলে যে miraj afridi দুইটা হাত নেই, সে এই জায়গার মধ্যে আসছে মানুষকে সহযোগিতা করার জন্য। আসলে তো ভাই ওই জায়গার মধ্যে সে সহযোগিতা করার জন্য যায়নি, সেই জায়গার মধ্যে গিয়েছে মানুষের সামনে ভাইরাল হওয়ার জন্য। ভিউ কামানোর জন্য অনেক টেকনিক আছে, এর মধ্যে অন্যতম একটা টেকনিক হচ্ছে miraj afridi সে যেরকমভাবে দুটি হাত নেই, দুইটা পাও দিয়ে সেটা চলাফেরা করে, সে যদি পানিতে পড়ে যায় তাহলে তো মানুষে দেখবে যে সে খুব কষ্ট করতেছে, আর কষ্ট দেখার কারণে কিন্তু মানুষ তার ভিডিওগুলো বেশি বেশি দেখবে।
দেখে তারপরেই তোকে বিয়ে করেছি। তারপর
আর ভিডিওগুলো যখন বেশি বেশি দেখবে তখন তার ইনকামটাও বেশি হবে। বাইরে ভাই কত ধরনের টেকনিক যে মানুষে জানে, কত ধরনের ধান্দাবাজে যে মানুষে জানে, একমাত্র miraj afridiকে দেখলে বোঝা যায়। তো গাইস miraj afridi ওই জায়গার মধ্যে যেরকমভাবে গিয়েছে বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য, আসলে কি সে ওই জায়গার মধ্যে বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য গেছে নাকি ভিউ কামানোর জন্য গেছে? এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।